আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইনকো ব্র্যান্ডের সকল প্রকার টুলস। আপনাদেরকে দেখানো নিয়ে আসছি ইনকো ব্র্যান্ডের টুলস, যে কোনো প্রকারের টুলস যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। সব ধরনের টুলস অ্যাভেলেবেল আছে, যার যে টুলস প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রথমে আপনাকে দেখাচ্ছি, এই যে এটা হলো একটা গ্রিপ প্লায়ার, এটা হলো গ্রিপ প্লায়ার বলা হয় এটাকে। এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা দশ ইঞ্চি গ্রিপ প্লায়ার। তারপরে পেয়ে যাবেন একটা মানকি প্লায়ার, এটা হলো মানকি প্লায়ার। এরপরে আমার কাছে পাবেন আপনারা ইনকো ব্র্যান্ডের একটা ওয়্যার স্টেপার পাবেন, এটা হলো ওয়্যার স্টেপার। তারপরে এই যে আরেকটা আছে, এটাও ওয়্যার স্টেপার, এটাও ওয়্যার স্টেপার। এরপর পেয়ে যাবেন একটা মাল্টি স্ক্রুড্রাইভার সেট, এই যে নয় পিসের এই একটা স্ক্রুড্রাইভার সেট। তারপরে টু ইন ওয়ান আরেকটা স্ক্রুড্রাইভার সেট পাবেন, একটা স্টার প্লাট দুই পিসের একটা সেট পেয়ে যাবেন। তারপরে যারা পিভিসি পাইপ কাটার জন্য পাইপ কাটার চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি, এই যে একটা আছে পিভিসি পাইপ কাটার, এটা হলো ছোটো বডি আর এটা হলো ইন্ডাস্ট্রিয়াল বড় বডি। এই যে দুই রকম আছে, ছোটো বড় দুইটাই আছে। এটা হলো ছোটো বডি, এটা বড় বডি ইন্ডাস্ট্রিয়াল। এগুলো সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে অ্যালেঙ্কি সেট, এটা হলো অ্যালেঙ্কি লং অ্যালেঙ্কি সেট, এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম পর্যন্ত অ্যালেঙ্কি সেট, এটা লংটা। তারপরে মিডিয়াম মধ্যে এটাও আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টেন এম এম পর্যন্ত পেয়ে যাবেন। এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো বড় সাইজ। তারপর যারা টর্কের মধ্যে চাচ্ছেন, এই যে দেখুন টর্ক, এটা এটা হলো টর্ক আপনার অ্যালেঙ্কি সেট, সামনে পিছনে দুই পাশে টর্ক অ্যালেঙ্কি, এটা এটা দিয়ে আপনারা সব ধরনের টর্ক অ্যালেঙ্কি খুলতে পারবেন। তারপর পেয়ে যাবেন এটা হলো অ্যান্টিকেটার, এটা হলো অ্যান্টিকেটার। তারপর পেয়ে যাবেন ইনকো ব্র্যান্ড টেস্টার, এটা হলো ইনকো ব্র্যান্ডের একটা টেস্টার। তারপর পাবেন ইনকো ব্র্যান্ড রিপিট গান, এটা হলো ইনকো ব্র্যান্ড রিপিট গান মেশিন, এটা হলো দশ ইঞ্চ সাড়ে দশ ইঞ্চি। তারপর পেয়ে যাবেন এই কাতানি পেয়ে যাবেন, ইনকো ব্র্যান্ড কাতানি পেয়ে যাবেন। তারপর যাদের প্রয়োজন কেবল কাটার, এই যে এই কেবল কাটারটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন, এটা আছে দশ ইঞ্চি। তারপরে আরও চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি বড় বড় যেগুলো ওগুলো আছে। এখন জাস্ট আপনাদের কাছে যেগুলো ছোটো ছোটো আছে হাতের নাগালের মধ্যে আছে সেগুলো আপনারা দেখাচ্ছি। এরপর আপনারা পেয়ে যাবেন যারা হ্যামার প্লাস আপনার তার কাটা তোলার জন্য, এই যেটা একটু দর্শকদের দেখান, এটা এই যে এখান দিয়ে আপনার তার কাটা তুলতে পারবেন এবং এখান দিয়ে হ্যামারের কাজ করতে পারবেন, একটা দিয়ে আপনার দুইটা কাজ <coughs> করতে পারবেন। এই যে দেখুন ইনকো ব্র্যান্ড, এটা দিয়ে ফেরাক তুলতে পারবেন প্লাস হ্যামারের কাজ করতে পারবেন, দুইটা অপশন এখানে দেওয়া আছে। এই যে হ্যামারগুলো আমার কাছে এক পাউন্ড, দুই পাউন্ড, তিন পাউন্ড, এই সবগুলো আপনার দেড় পাউন্ড, এক পাউন্ড, দুই পাউন্ড সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই হ্যামারগুলো সবগুলো সাইজ আমার কাছে অ্যাভেলেবল আছে এবং বড় হ্যামার দশ পাউন্ড, বারো পাউন্ড, ষোলো পাউন্ড সবগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে। এখানে তার ছোটো যেগুলো আছে সেগুলো শুরু করলাম। তারপরে যে আপনারা পেয়ে যাবেন এই ফাইভ গ্রাম, এটা আছে বারো ইঞ্চি আছে, এই যে এটা আছে বারো ইঞ্চি, তারপর এটা আছে চোদ্দো ইঞ্চি, বারো, চোদ্দো, তারপরে যেটা আছে আঠারো ইঞ্চি, এগুলো সবগুলো ইনকো ব্র্যান্ড এবং ইন্ডাস্ট্রিয়াল হেভি মাল। এগুলো ইনকো ব্র্যান্ড। যাদের ইনকো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এরপরে এটা আছে চব্বিশ ইঞ্চি ফাইভ রেঞ্জ, এটা হলো চব্বিশ ইঞ্চি, এক কার্টুন এক বক্স এক পিস থাকবে। এটা হলো চব্বিশ ইঞ্চি ইনকো ব্র্যান্ড ফাইভ রেঞ্জ। তো ভিউয়ার্স, যাদের এই ইনকো ব্র্যান্ডের যে কোনো ধরনের টুলস আপনাদের প্রয়োজন, একদম এ টু জেড ইনশাল্লাহ সব কিছু আমার কাছে পেয়ে যাবেন। যাদের টুলস সহ যে কোনো ধরনের পাওয়ার টুলস ইনকুর, এই যেদিকে দেখুন একটা ইনকুর যে কোনো কিছু আপনারা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, তারপর যে hammer drill machine, circular saw machine, এরপরে আপনার রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন, তারপরে জিক্সো মেশিন, তারপরে স্প্রে গান বড়টা পাঁচশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াট গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন আপনারা। ছোটো চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে যারা কম্প্রেসার দিয়ে আপনারা রং করা স্প্রে গান খুঁজতেছেন তারা এটা পেয়ে যাবেন। মোটামুটি আলহামদুলিল্লাহ এগুলো যা যেটা প্রয়োজন আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর বড় ব্রেকার, মিনি ব্রেকার, সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যে কোনো ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। অনলি ইনকু যারা চান সবগুলো ইনকু প্রোডাক্ট আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এদিকে দেখুন আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা যার যে প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এরপরে আপনারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা টাইলস কাটার খুঁজতেছেন চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব ধরনের টাইলস কাটার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এরপরে যারা কাঠ মিস্ত্রি আছেন, রাজমিস্ত্রি আছেন, প্রত্যেকের জন্য প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। যার যে প্রোডাক্ট প্রয়োজন, যে কোম্পানির প্রয়োজন সে কোম্পানি আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা টোটালের ড্রিল মেশিন, এই টোটাল ব্র্যান্ডের drill machine, grinding machine, hammer drill machine সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর যারা কফি খুঁজতেছেন ভালো মোটামুটির মধ্যে এই কফিসের ড্রিল মেশিন পেয়ে যাবেন, গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন। তারপরে এই যে গাছ কাটার জন্য সেন্সর মেশিনটা এগুলো আছে অ্যাভেলেবেল আমার কাছে, এগুলো সবগুলো পেয়ে যাবেন। এরপরে এই যে এদিকে আছে দেখুন, এই আপনারা হট গান, তারপর ড্রিল মেশিন, রান্না করা মেশিন, এগুলো টপ পাওয়ার সব ধরনের মেশিন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। এরপর যারা আরও ভালো কোয়ালিটির মধ্যে গ্রাইন্ডিং মেশিন চাচ্ছেন তাদের জন্য এই যে বস আছে, তারপরে স্যান্ডবক্স আছে, সব ধরনের মেশিন ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। ওয়েল্ডিং মেশিন আছে, যাবতীয় ওয়েল্ডিং মেশিন, এইগুলো সবগুলো রং করা স্প্রে গান মেশিন, এই সবগুলো মেশিন আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে গাছ কাটা মেশিন বোড়া কোম্পানি আছে, ওয়েল্ডিং মেশিন আছে, বড় ব্রেকার আছে তাকাসি ব্র্যান্ড, বোড়া ব্র্যান্ড, সার্কুলার আছে স্যান্ডবক্সের সোয়া সাত ইঞ্চি, সোয়া নয় ইঞ্চি, এই ধরনের যাদের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন। এরপরে এদিকে আছে তুলসানের সব ধরনের প্রোডাক্ট, তুলসানের যে কোনো প্রোডাক্ট প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সব কিছুই মোটামুটি আমার কাছে আছে। যাদের যে প্রোডাক্ট প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে কালকে বা পরশু বা আপনার তার পরের দিন হাতে পেয়ে যাবেন। আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের যে প্রোডাক্ট প্রয়োজন আপনার নিজ গ্রামে আমরা পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যাদের বিশেষ করে আজকের ভিডিও হলো ইনকু প্রোডাক্ট নিয়ে, যাদের এই ইনকো প্রোডাক্টগুলো প্রয়োজন, সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। একবার সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো সব কিছু আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো আপনার যে প্রোডাক্টটা প্রয়োজন সেই প্রোডাক্ট পরিমাণ আপনারা কিছু টাকা, সামান্য কিছু টাকা মাত্র অ্যাডভান্স করবেন, আর বাকি পুরো টাকা অন কন্ডিশনে পাঠিয়ে দিব। মাল হাতে পায়ে বুঝে তারপর আপনারা দিতে পারবেন। তো ভিউয়ার, যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার ঠিকানা ঢাকা নবাবপুর এক নম্বর বিসিসি রোড, কাজের কমপ্লেক্স। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।